Hello guys, welcome back to my YouTube channel Shampa Kitchen তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে পনির টিক্কা। তো কিভাবে বানাবো তো চলো দেখাই। তো এই রেসিপিটার জন্য আমার কি কি লাগবে? হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, বেসন নিয়েছি, আদা আর ধনে পাতা, রসুনটা গ্রেট করে নিয়েছি, নিয়েছি লবণ। তো এখানে আছে আমার ক্যাপসিকাম, টমেটো, পনির আর পেঁয়াজ। তো এর মধ্যে আমি কি কি দিব, মিক্স করব মশলা। তো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়েছি গোলমরিচের গুঁড়ো, বেসন, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা আর স্বাদ মতো লবণ আর লেবুটা সামান্য চিপিয়ে দিব রসটা। তো সামান্য পরিমাণে অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নেব। তো মিশ্রণটা আমি বানিয়ে নিয়েছি। তো এক এক করে আমি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির দিয়ে ভালোভাবে মিক্সড করে নিই আমি। তো আমার মাখা হয়ে গেছে। তো কিছুক্ষণের সময়ের জন্য ঢেকে রাখি। তো দু মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। তাহলে এক স্টিক দিয়ে আমি এটাকে ভরে নিই। তো এভাবে এক এক করে আমি সব করে নেব। তো আমি এরকম সবগুলো করে নিয়েছি। তো চলো এখন বানিয়ে নিই। ফ্যানটা বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিব বাটার। তো এক এক করে সবগুলো দিয়ে দিই। সবগুলো দিয়ে দিয়েছি, এক এক করে সবগুলো উল্টিয়ে দিই।
তো সবগুলো উল্টে দিয়েছি। এখন সিম জাল করে দু মিনিটের জন্য হতে থাক। পনির টিক্কাটা আমার হয়ে গেছে, তাহলে এক এক করে সবগুলো নামিয়ে নিই। তো হয়ে গেছে, নামিয়ে নিই। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।